অনেকদিন হলো দেশের বাইরে আছি মনটা অনেক খারাপ মীর ভাই গত এপিসোডে তো আমি বলেছিলাম মেলা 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 আজকের এপিসোডে থাকবে আমার বাংলাদেশের চৌষট্টি জেলা এনার্জি হাসি মুখ সময় জোরে একবার বলেন মার হাবা মনোযোগ আকর্ষণ করছি ফরিদপুরের ফরিদ আর দিনাজপুর দিনা দুজন চট্টগ্রামের বাদাম তুলি থেকে দুই টাকার বাদাম কিনা টিপতে টিপতে তাদের মধ্যে টিপিস টিপিস হইয়া যায় কি বাত মার আরে দুজন সিলেটের বিয়ানি বাজার গিয়া চিন্তা করে দুজন দুজনরে বিয়া করবে এই বিয়া উপলক্ষে মৌলভী বাজারের মৌলভী মুন্সিগঞ্জের মুন্সি আর মহিলাদের পক্ষ থেকে নোয়াখালীর বেগমগঞ্জের বেগম সাহেবের দাওয়াত করছে মার হাবা মার হাবা পরের কিছুই নাই তুই ফেনির ছাগল নাই আর দুটো ছাগল ছড়া কি ছড়া ছাগল আর পরে ছিল চপায় নবাবগঞ্জের নবাবের মতো একবার জোরে জোরে বলেন কিশের মতো কিশের মত নবাবের মতো নবাবের মতো টাঙ্গাইল থেকে কাঁটাদের সারি যশোর বেনা পল থেকে বেনারসি রংপুর থেকে রং আর আলতা দিকি থেকে আলতায় না দিনাজপুরের দিনারে বিয়া করে ফালাইছে বিয়ের প্রথম প্রথম ফরিদ আর দিনা দুজন লিপের সাথে লিপ মিলিয়ে ঘুমাত বিয়ের কিছুদিন পর দুজন হিপের সাথে হিপ মিলিয়ে ঘুমাত এরপরেও বিয়ের অনেক দিন পর দুজনকেই খুব সুখী দেখা গেল বলেন তো কেন কেন কারণ কথাই আছে হিপ হিপ হুর্রা দিনার বাবার সিরাজগঞ্জের সিরাজ মিয়া ছিল মেলা টাকা পয়সার মালিক কারণ রংপুরে ছিল তার রঙের ব্যবসার সুনাম সুনামগঞ্জে ছিল তার বহুত সুনাম এই নিয়ে চিন্তা করছিল তার মাই অর্ডারে জাক জমক কইরা বিয়া দিব যেমন মাগুরা জেলা থেকে মাগুর মাছ সাতকেরা জেলা থেকে সাত মন দুধ আইনা না গ্রাম জেলা থেকে 20টা খাসি গাইবান্দা জেলা থেকে কমপক্ষে কম এক ডজন গাই কিননা বরিশাল থেকে বরি নারু বানাইয়া লালমনিরহাট জেলা থেকে লাল রঙের বেনারসি কিননা খুলনার বাগের হাটের বাগের মতো একটা পোলার লগে তার মাই আর বিয়া দিবে বাবা কিন্তু এই ফরিদ চুয়াডাঙ্গা জেলার চুয়া চুয়া কথা কইয়া পড়ুয়া খালি জেলার ভাষায় পড়াইয়া পড়াইয়া দিনারে বিয়া করে পালাইছে জোরে বলেন বাপ রে বাপের পর দিনা দিন বলছি আচ্ছা আজকে আমার শরীরটা না খুব খারাপ একদম ভালো লাগছে না ফরিদ বলছে আচ্ছা আমি তো ভেবেছিলাম যে আজকে একটু রেস্টুরেন্টে খেতে যাব। আরে না আমি আর কি করছিলাম আমি সব ঠিকঠাক আছে ও আচ্ছা আমি একটি ইয়ার্কি করছিলাম আর কি চলো ওঠো রুটি বানাও এদি দিন মায়ের সুখ নাই সিরাজ মিয়া পাবনাই গিয়া পড়ল ভাব নাই নোয়া খালি আয়শা চিন্তা করে খালি খালি কান্দে লাভ নাই যায় ভোলা জেলায় গিয়া মনের দুঃখটা ভোলা যায় কিনা ভোলা যাওয়ার পথে মাছখানে বরিশালের চালু গাড়িতে আয়শা মনের সালটা আরো বেশি বাইরে গেছে জোরে বলেন হাইরে হায় হাইরে হায় এই কত আর ঢাকা শহরে ঢাকা থাকলো না খবরের কাগজ পত্র পত্রিকা সব জায়গায় ছাপা হয়ে গেল তো একদিন দিনা ফরিদকে বলছে আচ্ছা আমি যদি কখনো হারিয়ে যাই তাহলে তুমি কি করবে পত্রিকায় তোমার ছবি ছাপিয়ে দেব খুশি হয়ে দিনা বলছে হ্যাঁ তাহলে তুমি সেখানে কি লিখবে লিখবো যে তার এই খবর চলে গেল জামালপুরের জামালের কানে জামালপুরের জামাল মোমিন সিং এর মমিন এবং মানিকগঞ্জের মানিকের মাধ্যমে এই খবরটা দিয়ে দিল গোপালগঞ্জের গোপালের কাছে গোপালগঞ্জের গোপাল নারায়ণগঞ্জের নারায়ণ ব্রাহ্মণ বাড়িয়ার ব্রাহ্মণ শিবপুরের শিব হরিপুরের হরি মহাদেবপুরের মহাদেব পাবনা রাধানগরের আর কৃষ্ণপুরের কৃষ্ণরে লইয়া হিন্দু ধর্মের প্রধান ঠাকুর গায়ে ঠাকুরের কাছে রওনা দিছে জোরে বলো হরিব এই কয়জন হিন্দু মিল্লা কুমিল্লা জেলার চোদ্দ গ্রাম থানা থেকে আরো চোদ্দ জন হিন্দু সংগ্রহ করে একটা কমিটি গঠন করে বলে ঘটনাটা সবার মাঝে জানায় এই ঘটনা চলে গাজীপুরের গাজী কাছে তিনি বললেন আমি এখন ব্যস্ত আছি আপনারা টাঙ্গাইলের মির্জাপুরের মির্জা সাহেবের কাছে যান মির্জাপুরের মির্জা বললেন আমার ছোট ছেলে নরসিন্দ নরাদম শেরপুর থেকে একসার চিনি চুরি করে বগুড়া সারিয়াকান্দি থানায় আসামিদের মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়ায় রয়েছে আপনারা আপাতত হাজিগঞ্জের হাজি সাহেবের কাছে যানিগঞ্জের হাজি সাহেব সাহেব বললেন হরিদার দিনা যে বিয়েটা করছে এটা শরীয়তপুরের শরীয়ত মোতাবেক ঠিক আছে কিনা যদি ঠিক না থাকে তাহলে মেহেরপুর থেকে মেহের আলীর ডাইকা পাঠাও কারে ডাইকা পাঠাবে মেহের আলী এর খাগড়া ছড়িতে পাঠাই দাও সেখান থেকে কমসে কম পাঁচ থেকে ছয়টা ছড়ি আইন না ফরিদ নামের পোলাটারে সিলেট জেলার সাহেস্তা গঞ্জ নিয়ে ভালো করে সাহেস্তা করে নিয়ে আসো হুজুর বলেন বাবা বাবা সাহেস্তা করার আগে ফরিদকে বলা হচ্ছে এই তুই এখন যে মাঠটা দেওয়া হবে এই মার খেয়ে তুই মারাও যেতে পারিস তার আগে তোর শেষ ইচ্ছা কি বল তুই কার সাথে দেখা করতে চাস আমার বউয়ের সাথে হাই হাই হত মায়ের সাথে দেখা করতে মন চায় না ভাইরে রে তো সাথে সাথে মায়ের দেখা পাবো কিন্তু বউয়ের জন্য পঁচিশ বছর অপেক্ষা মার দূর শেষ হয়ে গেল মীর ভাই ফরিদ খুব অসুস্থ হাসপাতালে ভর্তি আছে অপারেশনের বেড়ে দিনাকে বলছে আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি ডাক্তারবাবুকে বিয়ে করে নিও ও মা এই সময় এসব কি কথা বলছো তুমি হ্যাঁ ও আমায় মেরে দিবা আর আমি ওকে ছেড়ে দেব এরপর ফরিদপুরের ফরিদ বর্তমানে মেলা টাকা পয়সার মালিক নীলপা মারি থেকে নীল রঙের একটা সুতি পান্ধবী কিনা জয়পুরহাটের জয় নামের বান্ধবীর সাথে নিয়ে সৈয়দপুরের সৈয়দ আলের মোড়ে চা খাইতে আসছে এই জায়গায় চা খাওয়ার পরে আমার ধামইর হাটে আসলো সাংসারিক জিনিসপত্র কিনতে ধামা কেনার জন্য সেইখানে যখন ফরিদের সাথে আমার দেখা হলো আমি প্রশ্ন করলাম ফরিদ কি খবর তাৎক্ষণিকভাবে ফরিদ বিষণ্ণ মুখে আমাকে উত্তর দিল বউয়ের জালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি যা পাই গাড়ির নিচে মারি যা কেন্দে বিয়া করলাম বাপ রে বাপ কেন্দে বিয়া করলাম রে

কিছু বলার নাই রে মানে লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে যে কি একটা আলো জ্বালালি অসাধারণ আমি তো ওই নম্বর টম্বর কথা মনে নেই আমি দেখছি আমার সামনে একটা পারফর্মার সেটা কি ক্ষমতা ধার একজন মানুষ কি কি বেলাচ্ছে কি ডিস্ট্রিবিউট করছে ইউ আর গ্রেট অসাধারণ শুভশ্রী আমার খুব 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 ভালো লেগেছে মানে ফার্স্ট টাইম আমি এরকম ধরনের একটা পারফরমেন্স দেখলাম এত সুন্দর মানে গানের মাধ্যমে এবং তোমার ভয়েসটাও আমার খুব ভালো লেগেছে এবং আমার খুব ভালো লেগেছে খুব অল দ্য বেস্ট থ্যাংক ইউ শ্রী লেখা তানভীর কি হিস্ট্রি স্টুডেন্ট আরবি সাহিত্য আরবি আচ্ছা তুমি কি করে এতটা মনে রেখে বলেছো নাকি ইমপ্রম্পট তুমি করছিলে মানে সেটাই আমার কাছে বিরাট একটা মানে क्वेश्चन মার্কের মতো মানে এই ক্ষমতাটা কিন্তু ভগবান সবাইকে দেন না এই ক্ষমতাটা তুমি পেয়েছো এবং এটা সঠিকভাবে কাজে লাগালে এক্সিলেন্ট মেমোরি দونه এটাকেই বলে তুমি পিটুট পারফর্মার যে কোনো জায়গায় একদম হাতের মুঠে নিয়ে নিতে পারো আর মিরাকলের সৌভাগ্য যে এরকম একটা পিস মিরাকলের আরকাাইভাল পিস হয়ে রইলো এটা মিরা তেলের ব্র্যান্ডিংয়ে তোমার এই পিসটা ভবিষ্যতে রেফারেন্সের জন্য থাকবে এবং অনেক ধন্যবাদ তোমাকে এগিয়ে যান